সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পর্ব 3। পর্ব 3-এ আমি আলোচনা করব মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তুলনামূলক কম বয়স হওয়া সত্ত্বেও তিনি ছিলেন নারীদের মধ্যে মর্যাদাবান এবং শিক্ষকতা সম্পর্কে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি আদরের সহধর্মিণী ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য স্ত্রীদের থেকে বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নারী জাতির উপর আয়েশা রাদিয়াল্লাহু এর মর্যাদা তেমন যেমন খাদ্য সামগ্রীর উপর সারিদের মর্যাদা। বুখারী ও ইবনে মাজাহ। সারিদ হল আরবের শ্রেষ্ঠ খাদ্য, যা রুটি, গোশত ও ঝোলের সমন্বয়ে তৈরি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আয়েশা রাদিয়াল্লাহু হলেন মহিলাদের সাহায্যকারিণী। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহুকে লক্ষ্য করে বলেন, হে আয়েশা, ইনি জিব্রাইল তোমাকে সালাম দিচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু নিজ বুদ্ধিমত্তা, কর্মদক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে বিশেষ মর্যাদা অর্জন করেছিলেন। আজকের নারী সমাজও যদি হযরত আয়েশা রাদিয়াল্লাহুর মতো তপস্যা করেন তাহলে তারও মর্যাদাবান হবেন। সর্বাধিক হাদিস বর্ণনাকারী। অনেক সাহাবী ও তাবেঈ তার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা 2210টি। তন্মধ্যে 174টি হাদিস ইমাম বুখারী ও ইমাম মুসলিম যৌথভাবে বর্ণনা করেছেন। ইমাম বুখারী 54টি হাদিস এবং ইমাম মুসলিম 69টি হাদিস এককভাবে তাদের কিতাবে উল্লেখ করেছেন। আল্লাহর কিতাব ও সুন্নাতের ব্যাখ্যা বিশ্লেষণে তিনি ছিলেন অদ্বিতীয়। ইবনে হিসাব জুহরি বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু মানুষের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন। এবার আসি শিক্ষকতায়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু শিক্ষাদানে নিয়োজিত ছিলেন। বিশেষভাবে নারীদের বিভিন্ন বিষয় তার কাছে জিজ্ঞাসা করা হতো। তিনি হাদিস শিক্ষাদানে বেশি সময় ব্যয় করতেন। একসাথে তার শিক্ষার্থীর সংখ্যা 200-র অধিক। অনেক বড় বড় সাহাবী তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি বিভিন্ন ঘটনা, প্রশ্নোত্তর এবং সামাজিক বাস্তবতার আলোকে শিক্ষা দিতেন।
হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আমর ইবনে আস রাদিয়াল্লাহু প্রমুখ সাহাবী তার হাদিসের পাঠদানে নিয়মিত অংশগ্রহণ করতেন। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহিহ বুখারীর 544 নম্বর হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজ অর্ধরাত্রি পর্যন্ত দেরি করে আদায় করেন। তারপর ইরশাদ করলেন, এখন অধিকাংশ লোক ঘুমিয়ে পড়েছে, আর তোমরা এখনও নামাজে রয়েছ। যতক্ষণ পর্যন্ত তোমরা নামাজের জন্য অপেক্ষা করবে ততক্ষণ নামাজে গণ্য হবে। অন্য সনদে হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, সে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটির যে চমক আমি দেখেছি, মনে হয় এখনও তা আমার নজরে ভাসছে।